পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির এক অসাধারণ অতুলনীয় মহা ঔষধ হচ্ছে বানরী বটিকা হালুয়া। বানরী বটিকা হালুয়া সেবনে পুরুষের হারানো পুরুষত্ব এবং হারানো যৌবন ফিরে পাওয়া যায়। যদি কোনো পুরুষ আমাদের এই বানরী বটিকা হালুয়া বিয়াল্লিশ দিন সেবন করতে পারে, তাহলে সে মহাপুরুষ হিসেবে বিবেচিত হবে। আমরা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে গরুর দুগ্ধ, ঘি এবং মধু মিশ্রিত করে প্রাকৃতিক নিয়ম অনুসারে আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী বানরী বটিকা হালুয়া প্রস্তুত করে থাকি। পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা। রোগ থেকে নিরাময়ের জন্য অবশ্য অবশ্যই পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করতে হবে।